সূর্যের চেয়েও গোল,
আমাদের সৌরজগতে সবচেয়ে গোলাকৃতি বস্তু কোনটি? গবেষকেরা দীর্ঘদিন ধরে মহাকাশের বিভিন্ন বস্তু ও গ্রহের কাঠামো নিয়ে গবেষণা করছেন।
তাদের মতে, সৌরজগতের সবচেয়ে গোলাকৃতি সূর্যের। কিন্তু সম্প্রতি গবেষকেরা সূর্যের চেয়েও গোলাকার একটি নক্ষত্রের সন্ধান পেয়েছেন। গবেষকেরা নাম দিয়েছেন কেপলার এক কোটি এগারো লাখ পঁয়তাল্লিশ হাজার একশো তেইশ। এটি আকারে সূর্যের দ্বিগুণ। জার্মানির Max Planck Institute for Solar System Research ও জিটিজেন বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা এ তথ্য জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠানের নাসার কেপলার স্পেস টেলিস্কোপ দিয়ে নক্ষত্রটি প্রায় চার বছর পর্যবেক্ষণ করেন গবেষকেরা। সায়েন্স অ্যাডভান্সেস সাময়িকীতে প্রকাশিত হয়েছে গবেষণা সংক্রান্ত নিবন্ধ। ওই নিবন্ধে বলা হয়েছে, প্রতি সাতাশ দিনে সূর্য আবর্তিত হয় এবং মেরু অঞ্চলের তুলনায় নিরক্ষরেখার দিকে ছয় দশমিক দুই মাইল বৃহৎ ব্যাসার্ধ আছে।
পৃথিবীর ক্ষেত্রে এই পার্থক্য তেরো মাইল।
তবে কেপলার এক কোটি এগারো লাখ পঁয়তাল্লিশ হাজার একশো তেইশ
নক্ষত্রটি সূর্যের চেয়ে দ্বিগুণ বড় হওয়ায় এটি আবর্তনের গতি ধীর। সূর্যের চেয়ে তিন গুণ ধীর গতিতে আবর্তিত হয় নক্ষত্রটি।
গবেষকেরা দাবি করেছেন,
পৃথিবী, চাঁদ, সূর্যসহ মহাকাশের সব বস্তুর চেয়েও গোলাকার। কেপলার এক কোটি এগারো লাখ পঁয়তাল্লিশ হাজার একশো তেইশ নক্ষত্রটি কেন এমন গোলাকার? গবেষকেরা বলেন,
ধীরগতির আবর্তন ও চৌম্বকক্ষেত্রের কারণেই নক্ষত্রটি এমন আকার পেয়েছে। তথ্যসূত্র স্পেস ডট কম।